জ্বলছে মুর্শিদাবাদের জাফরাবাদ, এখনো পর্যন্ত হিংসার আগুন গ্রাস করেছে। প্রাণ বাজি রেখে অন্য জায়গায় আশ্রয় নিয়েছেন প্রচুর মানুষ, আর সেখানে পুলিশের ভূমিকা নিয়ে বারবার প্রশ্ন তারা করছেন। স্থানীয় প্রশাসন ব্যর্থ, তাই রাষ্ট্রপতির শাসন, কেন্দ্রীয় বাহিনীর উপরে ভরসা রাখছে স্থানীয় বাসিন্দারা। বর্তমান এই পরিস্থিতি কি, সেই পরিস্থিতি একেবারে সরেজমিনে খতিয়ে দেখল রিপাবলিক বাংলার প্রতিনিধি, একেবারে জীবনকে বাজি রেখে। দেখুন সেই ছবি।
মসজিদে মসজিদে মিটিং করে এটা হয়েছে।
গ্রাম ছেড়ে চলে গেছে সব।
কেন চলে যাচ্ছে?
এই যে সব আক্রমণ করছে পার্শ্ববর্তী গ্রামের শুলিতলা থেকে মুসলমানেরা।
জ্বলছে মুর্শিদাবাদের জাফরাবাদ গ্রামে এখনো স্পষ্ট নৃশংসতার ছবি। ভেঙে জ্বালিয়ে দেওয়া হয়েছে একের পর এক বাড়ি।
তো আরো বিভৎস অবস্থা, এখনো পোড়া গন্ধ বেরোচ্ছে, এখনো পোড়া গন্ধ বেরোচ্ছে। আলমারি, শোকেস, ফ্রিজ যদি দেখি একেবারে সবকিছু পুড়ে ছারখার করে দেওয়া হয়েছে, পুড়িয়ে ফেলা হয়েছে। এখনো ধোঁয়া বেরোচ্ছে, আগে যেগুলো পোড়ানো হয়েছে সেখান থেকে এখনো পর্যন্ত ধোঁয়া বেরোচ্ছে।
এখানেই শেষ নয়, অবাধে চলছে হামলা। গ্রাম জুড়ে ছড়িয়ে ছিটিয়ে ইটের টুকরো। বসত ভিটে ছেড়ে প্রাণ বাঁচাতে গ্রাম ছেড়েছে বহু পরিবার।
একেবারে লন্ডভন্ড অবস্থা। টালির চাল দেওয়া সামনে সেট ছিল, সেই টালির চাল পুরো একেবারে ভেঙে ফেলে দেওয়া হয়েছে। এখনো পর্যন্ত কাঁচের টুকরো পড়ে রয়েছে। এই কাঁচের টুকরো যেমন পড়ে রয়েছে, কাঁচের টুকরো পড়ে থাকার পাশাপাশি যদি দেখা যায় যে বিভিন্ন বাড়িতে আগুন ধরিয়ে দেওয়া হয়, সেই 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 ছবি আপনারা দেখতে পাচ্ছেন। এবং এই মুহূর্তে এই এলাকাতে আর কোনো মানুষজন নেই, বাড়ি বাড়ি ছেড়ে খাট রয়েছে।
পুলিশ কোনো সাহায্য করেনি, অভিযোগ ভুক্তভোগীদের।
গ্রাম ছেড়ে চলে গেছে সব।
কেন চলে যাচ্ছে?
এই যে সব আক্রমণ করছে পার্শ্ববর্তী গ্রামের শুলিতলা থেকে মুসলমানেরা।
পুলিশ এসে কি কিছু করতে পারছে না?
পুলিশই তো আসেনি, এখন নিরুপায়, কোনো উপায় নেই আমাদের।
ঘর ছেড়ে চলে যাবেন?
ঘর ছেড়ে চলে গেছে। আমি আছি আর আমার স্ত্রী আছে, এখন দুজন আছে, বাকি সব চলে গেছে বাড়ি ছেড়ে ভয়ে।
টুকটুকি ছিল, টুকটুকি পুরো ভেঙে দিয়েছে, ভিতরে আছে টুকটুকি এখন ভিতরে রাখা আছে। গরু ছিল, গরু নিয়ে পালিয়ে গেছিলো। তারপরে আর কি পেলাম আর কি বৈকালে সন্ধ্যার পরে আর কি পয়সা, তারপর ডবল পয়সা নিল, পয়সা নেওয়ার পরে গরু দিয়ে গেল আবার।
বিএসএফ এসেছিল, মানে পুলিশের ওপর কি ভরসা রয়েছে?
এখন দেখা যাক, এখন পর্যন্ত তো ভরসা নাই খো, পাচ্ছি না খো, কোনো কিছু পাচ্ছি না খো। সবাই তো আতঙ্কে ঘর বাড়ি ছেড়ে চলে গেছে।
মসজিদে মসজিদে মিটিং করে এটা হয়েছে। মসজিদ থেকে জুম্মা পরে বের হলো শুক্রবার দিন। বের হওয়ার পরে মাইকে বলছে কেউ যাবে না, সবাই বাইরে থাকো, বাইরে থাকো বলে ওই তখনই বের হয়ে কিছু এলাকার আছে, বাইরকারও লোক এসছে কিছু। এখন ধরেন বাংলাদেশি, আমরা তো আর সবাইকে চিনি না, বড় বড় দাড়ি ছেঁড়া আছে, টুপি মাথায় দিয়ে আছে, কেউ মুখে কাপড় দিয়ে চোখ ঢেকে আছে।
একমাত্র কেন্দ্রীয় বাহিনী এলেই ঠান্ডা হবে দুষ্কৃতীরা, বলছেন স্থানীয়রা।
কেন্দ্রীয় বাহিনীর ক্যাম্পের দাবি রয়েছে, পুলিশ প্রশাসনের ওপর কোনো রকম ভরসা নেই, কারণ পুলিশ প্রশাসন দীর্ঘক্ষণ তাদেরকে ডাকার পরেও তারা আসেনি, তারা কোনো রকম কর্ণপাত করেনি। এমনকি বলছেন যে পুলিশি মদতেই এই আক্রমণ হয়েছে, এমনটাও অভিযোগ করছেন জাফরাবাদের মানুষজন। তবে তাদের আপাতত দাবি যে এই গ্রামে যদি কেন্দ্রীয় বাহিনীর ক্যাম্প করা হয় তাহলে কিছুটা হলেও যে আতঙ্ক রয়েছে বা যে অস্বস্তি রয়েছে সেই আতঙ্ক কাটিয়ে কিছুটা হলেও স্বস্তিতে তারা থাকতে পারবেন।
ঘর পুড়ছে, অথচ প্রশাসন চুপ। মানুষ পালাচ্ছে, সরকার ব্যস্ত বিতর্কে। দেবব্রত বোসের সঙ্গে সুখেন্দু সরকারের রিপোর্ট, রিপাবলিক বাংলা।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।